নব্বইয়ের দশকে বাংলা ছবির ভিলেন মানেই সুমিত গাঙ্গুলী। নীলচে চোখ, মুখ ভর্তি দাড়ি, মোটাসোটা চেহারা, যাকে পর্দায় দেখা মাত্রই ভয় পেত বাচ্চা থেকে বড়রাও। চিরঞ্জিত, প্রসেনজিৎ, তাপস পাল, মিঠুন থেকে দেব, জিৎ সকলের সাথেই দাপিয়ে কাজ করেছেন তিনি। মূলত খলনায়ক হিসাবে জনপ্রিয়তা পেলেও কমেডি চরিত্র থেকে রোম্যান্টিক নায়কের ভূমিকাতেও অভিনয় করেছেন তিনি। পর্দায় ভিলেন হলেও বাস্তবে কিন্তু খুবই ভালো এবং মজার মানুষ সুমিত বাবু। জানব সুমিত গাঙ্গুলীর জীবনের গল্প, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুমিতবাবুর জন্ম কলকাতার সন্তোষপুরে। গড়ফা ধীরেন্দ্রনাথ মেমোরিয়াল হাই স্কুল থেকে লেখাপড়া করেছেন। তারপর হেরম্বচন্দ্র কলেজ থেকে আর্টস নিয়ে পড়েন। অভিনয়ের নেশা ও হাতেখড়ি খুব ছোটবেলা থেকেই। মাত্র ছয় বছর বয়স থেকে পাড়ার বিভিন্ন ক্লাবের নাটকে অভিনয় করতেন। পরে কলেজ জীবনে অনেক গ্রুপ থিয়েটারে কাজ করেছেন। উনিশশো একাশি সাল থেকে বাংলা চলচ্চিত্র জগতে প্রবেশ সুমিত গাঙ্গুলীর। ছোটোখাটো পার্শ্ব চরিত্রে অনেক বাংলা ছবিতে অভিনয় করেছেন প্রথম দিকে। ছবিতে অভিনয়ের সাথে সাথে প্রচুর গ্রুপ থিয়েটারও করতেন তখন। যোগ দিয়েছিলেন ভিক্টর ব্যানার্জির দলেও। সেই সূত্রেই একদিন আলাপ হয় চিরঞ্জিতের সঙ্গে। মঞ্চে সুমিতবাবুর অভিনয় ভালো লাগে চিরঞ্জিতের। তারপর তাঁরই হাত ধরে উনিশশো তিরানব্বই সালে কেঁচো খুঁড়তে কেউটে ছবি দিয়ে পর্দায় জোরালো এন্ট্রি হয় সুমিত গাঙ্গুলীর। ছবিটিও ব্যাপক হিট করে। এরপর শয়তান, তোমার রক্তে আমার সোহাগ, বিশ্বাস অবিশ্বাস পরপর কয়েকটি ছবিতে কাজ করেন। শয়তান ছবিতে ভালো ব্রেক পান সুমিতবাবু। তারপর আর তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। খলনায়কের ভূমিকায় কয়েকশো বাংলা ছবিতে কাজ করেছেন। ছবির সাথে সাথে কয়েক হাজার স্টেজ শো করেছেন তিনি। তবে খলনায়ক সুমিত গাঙ্গুলিকে দর্শকরা পেয়েছে অন্যান্য ভূমিকাতেও, যেমন উনিশশো চুরানব্বই সালের ফিরিয়ে দাও ছবিতে রোম্যান্টিক নায়ক, I love you ছবিতে কমেডিয়ানের ভূমিকায়, রাজকুমার বলে একটি ছবিতে প্রসেনজিতের বাবার ভূমিকায়, ফোর্স ছবিতে একটি কোচের ভূমিকাতেও অনবদ্য অভিনয় করেছিলেন তিনি। সাম্প্রতিককালেও সুমিতবাবুর বেশ কিছু ছবি মুক্তি পেয়েছে। তার মধ্যে এ তুমি কেমন তুমি, জিও জামাই, ইস্কাবন ইত্যাদি উল্লেখযোগ্য। তবে ছবির পর্দায় আমরা মানুষটাকে যেমনভাবে চিনি, বাস্তবে তার উল্টোটা হলেন সুমিত গাঙ্গুলি। হাসি খুশি, বেশ মজার মানুষ, তবে একটু রাগী প্রকৃতির। ব্যক্তিগত জীবনে উনিশশো বিরানব্বই সালে সুমিতবাবু ভালোবেসে বিয়ে করেন শেলি গাঙ্গুলিকে। গ্রুপ থিয়েটারে নাটক করতে করতেই দুজনের পরিচয়। প্রথম দেখাতেই শেলি গাঙ্গুলিকে ভালো লেগে যায় সুমিতবাবুর। অপরদিকে সুমিতবাবুর ব্যবহার ও গলার কণ্ঠস্বর বেশ পছন্দ হয় শেলি দেবীর। এরপর প্রেমের বন্ধনে আবদ্ধ হন দুজনে।
তখন সুমিতবাবু অল্প স্বল্প অভিনয় করছেন, কেরিয়ার অনিশ্চিত, তাই বাড়ির লোক মত দেননি বিয়েতে। অতঃপর পালিয়ে যান দুজনে, গিয়ে ওঠেন এক বন্ধুর বাড়ি। সেখান থেকে আইনিভাবে বিয়ে, পরে মন্দিরে গিয়ে বিয়ে করেন তাঁরা। তারপর থেকে বিবাহিত জীবনের প্রায় একত্রিশটা বছর পার করে ফেলেছেন দুজনে। সুমিতবাবু ও শেলি দেবীর এক কন্যা সন্তানও আছেন, তাঁর নাম সৃষ্টি গাঙ্গুলি। বর্তমানে স্ত্রী ও কন্যাকে নিয়ে বেশ সুখী পরিবার সুমিত গাঙ্গুলীর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।